আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো থাম্বনেইলে আপনারা দেখিয়েছেন কোন বেবি ড্রেসটা আমি তৈরি করছি। তো তার জন্য আমি এখানে দুই ভাঁজ করে নিয়েছি প্রথমে কাপড়টাকে, এরপরে আরেকটা ভাঁজ দিলাম। তো এখানে 4 ভাঁজ তৈরি হলো। যেহেতু দুই পার্ট আমি একসাথে কাটবো, তো আমি ঝোলের মাপটা দেখিয়ে দিচ্ছি। তো টোটাল ঝোল নিলাম আমি 24 ইঞ্চি, টিকবে 22 ইঞ্চি পরিমাণ। এখানে এখন গলার মাপটা দেখিয়ে দিচ্ছি। গলা আমি 2 ইঞ্চি পরিমাণ চওড়া নিলাম, আর এখানে গলার ঝোলটা নিলাম আমি 4 ইঞ্চি পরিমাণ। তো এখন চওড়াও 2 ইঞ্চি নেব। এখন উপরের সাথে নিচের গলাটাকে মিলিয়ে দিলাম, আর কাঁধ আমি নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। এরপরে আর্ম হোলের মাপটা দেখিয়ে দিচ্ছি। আর্ম হোল আমি 6 ইঞ্চি পরিমাণ নেব, যেহেতু স্বাস্থ্যবান একটু বেবি, আপনারা চাইলে 5ও নিতে পারেন শুকনো বেবি হলে। তো এখন এখানে আমি কোমরের মাপটা দেখিয়ে দিচ্ছি। কোমরটা আমি 4-5 ইঞ্চি নিচে নিলাম, 8.5 ইঞ্চি পরিমাণ নিলাম কোমর। এরপরে আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি যে কোন পর্যন্ত আমি সাইড ফাড়া দেব আর কি, কোমর বা যে হিপের যে অংশটা, এটা আমি 14 ইঞ্চি পরিমাণ রাখছি। আর উপরে যে বডি মাপটা দিয়েছিলাম তখন আমার ক্যামেরাটা অফ ছিল, তো আমি মুখে বলে দিচ্ছি। তো কোমর আমি 8 নিলাম, আর এখানে হিপের অংশ যে সেটাকে আমি 9 নিচ্ছি। বডিটাও 9 ইঞ্চি হবে, যদি আমার ক্যামেরাটা অফ ছিল তো আপনারা বডির মাপ 9 নেবেন। যেহেতু 32-এর 4 ভাগের 1 ভাগ 8, বেবির মাপ ছিল 32, তো আমি সেলাই সহ 1 ইঞ্চি বাড়িয়ে 9 ইঞ্চি নিলাম। আর নিচে এখানে আমার 11 ইঞ্চি পরিমাণ চওড়া। এখন আমি মার্কিং অনুযায়ী কেটে নিচ্ছি। তো আপনারা অবশ্যই বডির চেয়ে 1 ইঞ্চি বাড়তি দিবেন সেলাইয়ের কাপড়ের জন্য। তো এখন আমি গলাটা কেটে নিলাম। পিছনের গলা 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেবেন। তো যেহেতু সামনের গলাটা একটু বড় হবে, তো আমি পিছনের পাটটাকে সরিয়ে নিলাম। তখন আমি সামনের গলাটাকে 4 ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। তো এখানে আমি গলার পট্টি কেটে নেব। তো আমি কামিজের পাটটাকে এভাবে উপরে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে চাইলে আপনারা চক দিয়ে এঁকে নিতে পারেন, কিন্তু আমি এখানে সরাসরি বসিয়ে কেটে নিলাম। তো এখন এখানে কিছু পরিমাণ লম্বা রেখে এভাবে চওড়া করে পট্টিটা কেটে নিলাম। এটা 1.5 কিংবা 2 ইঞ্চি চওড়া হবে, আর লম্বা নিয়েছি আমি 7 ইঞ্চি পরিমাণ। একইভাবে পেছনের গলাটাকেও বসিয়ে আমি পেছনের গলাটাও কেটে নিচ্ছি। একইভাবে এটার চওড়া 1.5 থেকে 2 ইঞ্চি নেবেন, চাইলে ফিতা দিয়ে মেপে এভাবে রাউন্ড করে কেটে নিতে পারেন। তো এখন আমি হাতার কাপড় কেটে নেব। তো হাতা আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। তো এখানে 5.5 ইঞ্চি নিলাম আমি ঝুল, সেলাই চলে যাবে, তারপরে 4.5 ইঞ্চি টিকবে। তো এখন আমি চওড়ার মাপটা দেখিয়ে দিচ্ছি। চওড়াটা নিয়েছি এখানে আমি 8 ইঞ্চি পরিমাণ, যেহেতু কিছু পরিমাণ কুচি হবে সামান্য পরিমাণ, তো 8 ইঞ্চি চওড়া নেওয়ার পরে এখন আমি একটা রাউন্ড শেপ করে দেব হাতার। তো এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে হাতার যে নিচের অংশ সেইটা কেটে নিচ্ছি। এই যে 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া রাখবেন। এখন এভাবে রাউন্ড শেপ করে আমি রাউন্ড অংশটি কেটে নিচ্ছি।
এখন আমি সেলাই চলে যাব। তো এখানে আমি সেলাই চলে আসলাম। তো প্রথমে আমি গলার পট্টিটাকে সামান্য পরিমাণ কেটে নিচ্ছি। সামনের গলাটাকে আমি সামান্য পরিমাণ কেটে নিলাম, 2 থেকে 2.5 ইঞ্চি। এখন এই যে সাইডের অংশকে সেলাই করে দিতে হবে, মুড়ি সেলাই বলে যেটাকে। এই যে সাইডের অংশ আমি মুড়ি সেলাই করে দিচ্ছি। মুড়ি সেলাই করে দেওয়ার পরে পিছনের গলাটার মুড়িও সেলাই করে নিলাম। এখন আমি সামনের গলার উপরে গলার পট্টিটাকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। একইভাবে পিছনের গলার পট্টির সেলাইটাও আটকে নিলাম। তো যে সামনেটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। সামনের এই যে গলার পট্টিটাকে খেয়াল করুন আপনারা, আর কি গলার পট্টিটা থাকবে উল্টো পিসটা আর কামিজের পাটটা থাকবে সোজা পিসটা। এভাবে রেখে, যদিও ক্যামেরা উল্টো সোজা বোঝা যাচ্ছে না কিছু, আমি মুখে বলে দিচ্ছি, কামিজের পাটটা থাকবে সোজা এবং পট্টিটা থাকবে উল্টো পিসটা। রেখে এভাবে সাইডে ছোটো ছোটো কাট বসিয়ে নিতে হবে। সম্পূর্ণ অংশে কাট বসিয়ে নেওয়ার পরে এটাকে পিছনের দিকে সম্পূর্ণ উল্টে দেবো। একইভাবে পেছনের পাটটাকেও ছোটো ছোটো কাট বসিয়ে উল্টো দিকে উল্টিয়ে নিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। পিছনের পাটেও চাপ সেলাই দিতে হবে এবং সামনের পাটেও চাপ সেলাই দিতে হবে। এবং কোনাগুলো চাইলে আপনারা কোনো কিছু দিয়ে সোজা করে নিতে পারেন। এখন আমি লেস লাগিয়ে নিচ্ছি গলার উপরে। তো লেসটাকে এভাবে বসিয়ে আপনারা খুব সুন্দরভাবে ধীরে ধীরে লেসটাকে সেলাই করে নেবেন এবং কোনাগুলোকে মুড়ি চিকন করে ভাঁজ করে বসিয়ে প্রয়োজন হলে সময় নিয়ে দেখবেন কোন দিকে ভাঁজ করলে জিনিসটা আর কি ফিনিশিংটা সুন্দর আসছে, সেভাবে আপনারা ভাঁজ করে নেবেন। যদিও আমি এখানে সামান্য অংশ কেটে নিয়েছিলাম, কেটে নেওয়ার পরে মুড়ি সেলাই করেছিলাম একটার, পরে আবার ওই অংশ মুড়ি সেলাই করে জয়েন করেছিলাম। তো ঠিক যেভাবে লেসটা আপনাদের লাগানো সুবিধা হয় সেভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো প্রথম অংশটাকে আমি কেটে নেওয়ার পরে অপর অংশটিকেও চিকন করে ভাঁজ করে মুড়ি সেলাই করে লেসটিকে আটকে নিয়েছিলাম। তো আপনারা চাইলে যেভাবে খুশি আপনাদের ইচ্ছা মতো লেসটিকে আটকে নেবেন, যাতে ফিনিশিংটা মোটামুটি ভালো আসে। এই যে কোনাগুলো আমি একটা ভাঁজ দিয়ে দেখে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এই যে এখন আমি কেটে নিলাম। তো দেখুন এই যে গলাটা তৈরি হয়ে গেছে। আমি আরও একটা সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি যাতে লেসটা খুব সুন্দরভাবে বসে থাকে। এখন আমি মাঝখান দিয়ে আরও একটা লেস লাগিয়ে নিচ্ছি ডিজাইনের জন্য। তো আপনারা চাইলে চকের সাহায্যে মার্ক করে নিয়ে পরে লেস লাগাতে পারেন, এতে করে আপনাদের নতুন যারা তাদের লাগানোর সুবিধা হবে। এখন আমি কাঁধটাকে সেলাই করে নিয়েছি। তো দুই পাশেই আমি লেস লাগিয়ে নিচ্ছি। এটাকে আমি এখন খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার লেস লাগানো শেষ। এখন আমি হাতায়ও লেস লাগাবো। তো হাতায় প্রথমে আমি মুড়িটাকে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে তারপরে ডাইরেক্ট লেস বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। নতুনদের যদি অসুবিধা হয় আপনারা চাইলে মুড়িটা ভাঁজ করে সেলাই করে নিতে পারেন, পরে লেসটাকে লাগিয়ে নিতে পারেন।
এতে করে আপনাদের লেস লাগানোটা সহজ হবে। আর হ্যাঁ, আপনাদের যদি এই সেলাই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বা এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টসে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। তো এই যে আমি লেসটাকে লাগিয়ে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর ছোটো ছোটো করে কয়েকটা কুচি দিয়ে নেব, 5-6টা কুচি আর কি। এভাবে আপনারাও কয়েকটা ছোটো ছোটো করে কুচি দিয়ে নেবেন। এখন আমি বডির উপরে হাতাটাকে রাখলাম, রাখার পরে উল্টো করে রাখতে হবে, বডির পার্টটা সোজা থাকবে আর হাতার পার্টটা উল্টো থাকবে। এভাবে সাইড সেলাই করে হাতাটাকে জয়েন করে নিতে হবে। তো একটা দেখিয়ে দিলাম, অপরটা আমি একই নিয়মে হাতাটাকে লাগিয়ে নেব। এই যে হাতা লাগানো শেষ। তো অপর পাশেও আমি হাতাটাকে সেলাই করে নিচ্ছি। তো দুই হাতা সেলাই করে নেওয়ার পরে এখন আমি উল্টো পাশ থেকে সাইড সেলাই করব। তো তার আগে আমি আরেকবার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি 15 ইঞ্চি পরিমাণ নিয়ে সাইড সেলাই করে দিচ্ছি। যদি আমার কাপড়টাকে কিছু বাড়তি আছে পরে আমি এটাকে কেটে নেব। তো দুই পাশে আপনারা এভাবে ফিতা দিয়ে মেপে প্রয়োজনে চকের সাহায্যে মার্ক করে নিতে পারেন, এতে করে সেলাই সুবিধা হবে। তো আবার উল্টো পাশ থেকে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম, এতে করে ফিটিংটা সহজ হবে। এই যে বাড়তি অংশ আমি কেটে নিচ্ছি, নিচের বাড়তি অংশ আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি দেখব যে মাপটা ঠিক আছে কিনা। অপর পাশেও এই যে 15 ইঞ্চি পরিমাণ মাপ, 14 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে আমি 14 কি 15 এরকম আর কি ফিটিংটা দেখে আপনারা সেলাই করে নেবেন। তো এরপরে নিচে যে মুড়ির অংশ সেটাকে কামিজের মতো দুই ডাবল ভাঁজ করে এভাবে সেলাই করে নিতে হবে। তো চারপাশে এভাবে মুড়িটাকে সেলাই করে নিতে হবে। বাড়তি অংশ এই যে এখানে ভাঁজ করে অপর সাইডের অংশ সেলাই করে নিতে হবে। তো নিচেরটাও ভাঁজ করে নিলাম আমি। নিচের অংশ ভাঁজ করে নেওয়ার পরে নিচে লেস লাগিয়ে নেব। তো এই ক্ষেত্রে আমার আগেই ভাঁজ করে সেলাই করে নিতে হবে, সরাসরি লেস লাগালে এখানে দেখতে ভালো লাগে না বা ফিনিশিংটা সুন্দর আসে না। তো নিচের অংশে লেস লাগানোর পর উপরেও আমি লেস লাগিয়ে নিলাম ডিজাইন তৈরি করার জন্য। এখানে আর একটা অংশে লেস লাগিয়ে নিচ্ছি। তো এই লেসটা লাগালেই মোটামুটি আমার কামিজটা রেডি হয়ে যাবে, বেবি কামিজ। তো এই যে ফাইনাল লুক, এটার সাথে আমি আরেকটা সারারাও তৈরি করেছি, তার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।